নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থসারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
লোকসভা নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি অফিসারদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন BJP নেতা মুকুল রায়। পাশাপাশি নির্বাচনের প্রাক্কালে মুখ্যমন্ত্রীর ডাকা ফেডারেল ফ্রন্টকে কটাক্ষ করেন তিনি। মঙ্গলবার পশ্চিম Midnapur জেলার গড়বেতায় এক দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন তিনি। মঞ্চ থেকেই একদিকে বিরোধী জোটকে সার্কাস, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি জোকার বলে কটাক্ষ করেন মুকুল রায়। পাশাপাশি তিনি বলেন, ফেডারেল ফ্রন্ট কি খায় না গায়ে মাখে? তাই বাংলায় অবাধ এবং সুষ্ঠু নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেই দায়িত্ব নেওয়ার আর্জি জানিয়েছেন মুকুল রায়। এদিনের সভায় তৃণমূল ছেড়ে BJP তে যোগ দেয় গড়বেতার বেশ কয়েকজন তৃণমূল নেতা।
কাল ব্রিগেডের প্রথম চমক তো একই দিনে শিলিগুড়ি এবং ব্রিগেড এই জনসমাবেশ করার ক্ষমতা কোনো রাজনৈতিক দল দেখাতে পারেনি। এটা হচ্ছে সবচাইতে বড় চমক যে একই দিনে শিলিগুড়ি এবং কলকাতায় দুটো জনসমাবেশ একসাথে।
মুকুলদা, রাজ্যে কত আসন পাবেন?
রাজ্যে প্রায় 30-এর কাছাকাছি।
জেলায়?
এই জেলায় Jhargram জেলায় একটা আসন একটাই পাবো, আর Midnapur জেলায় আর Midnapur দুটো আসন দুটোই পাবো।
মুকুলদা, ভারতী ঘোষের পর মিমিও মুখ্যমন্ত্রীকে মা বলছেন, কি বলবেন?
আবার একটা কথা বলি যে ভারতী ঘোষ লেখাপড়া জেনে আইপিএস হয়েছিল, আপনি তাকে ভালো বলুন খারাপ বলুন, আলটিমেটলি কিন্তু সে আইপিএসটা পাস করেছিল, সেটা কারুর দয়ায় করেনি। এবং পরবর্তী ক্ষেত্রে সে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টির হয়ে উনি দায়িত্ব নিয়ে কাজ করছেন।
মুকুলদা, বিভিন্ন জায়গাতে আপনাদের দলীয় প্রার্থী আক্রান্ত হচ্ছে, ঘাটালে ভারতী ঘোষ আক্রান্ত হয়েছিল, আপনাদের নিশ্চিত। শাসক দল যেটা অভিযোগ করছে যে এটা আপনাদেরই গোষ্ঠীদ্বন্দ্ব, প্রার্থী পছন্দ হয়নি লোক।
আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ নেই, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। আমাদের এখানে
ব্যারাকপুরে যেটা হলো চেয়ার ছোড়াছুড়ি।
কোনো জায়গায় কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই, সবাই অত্যন্ত স্বাগতভাবে সব প্রার্থীকে নিয়ে রাস্তায় নেমেছি। অতএব এক্ষেত্রে দাঁড়িয়ে শাসক দল যেহেতু তারা নিশ্চিত করে পরাজয় সুনিশ্চিত জেনে তারা অশান্তি পাকাবার চেষ্টা করছে।
মুকুলদা, ঘাটালে আপনাদের কর্মীরা নির্বাচন কমিশনের লোকজনকে মারধর করেছে এবং সেখানে বিডিও নির্বাচন কমিশনের লোক আপনাদের কর্মীর বিরুদ্ধে কেস পর্যন্ত করেছে।
এটা হচ্ছে দুর্ভাগ্য ভারতবর্ষের নির্বাচন কমিশনের এবং গণতন্ত্র। কারণ নির্বাচন কমিশনের নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। নির্বাচন কমিশনকে ব্যবহার করতে হয় রাজ্য সরকারের কর্মীদের, আর সেই রাজ্য সরকারের কর্মী ছাড়া হচ্ছে পার্টি সারা। তারা হয়ে আগে CPIM এর হয়ে করতো, এখন তৃণমূলের হয়ে করে। তাই তৃণমূলের হয়ে করতে গিয়ে তারা আমাদের প্রার্থীদের, আমাদের ভারত লোকজনদের কোনো কোনো জায়গায় বাধা দিচ্ছে। তাতে অনেক জায়গায় টুকটাক অশান্তি হওয়ার ঘটছে, যদিও এটা হওয়া উচিত নয়। আমরা চেষ্টা করছি, আমাদের পূর্ণ সম্মান আছে নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনকে এবার দেখতে হবে, ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলার মানুষের একটা পারসেপশন তৈরি হচ্ছে। এটা পারসেপশন হচ্ছে পশ্চিমবাংলার মানুষের যে পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনের নামে যে আধিকারিকরা কাজ করছে তারা কেউ নিরপেক্ষ নয়।
আগামীকাল কি কোনো এমপি বা এমএলএ যোগ দিচ্ছেন?
দেখা যাক কাল কি হয়।
মুকুলদা, বিশাখাপত্তনমে আবারও কিন্তু সেই ফেডারেল ফ্রন্টের কথা মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে।
আবার বলছি ফেডারেল ফ্রন্টের কথা বলছেন, অথচ ওখানে চন্দ্রবাবু নাইডু আর Congress আলাদা আলাদা লড়ছে। তাহলে ফেডারেল ফ্রন্টটা কিসের? এটা খায় না মাথায় দেয় না গায়ে মাখে? এটা একটা সার্কাস পার্টির চেয়েতেও খারাপ।
মুকুলদা, নির্বাচন কমিশনের কাছে আপনারা তো অনেক অভিযোগ করছেন, গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন?
নির্বাচন কমিশনের এখানকার আধিকারিক, আবার বলছি বাংলার মানুষের এটা একটা পারসেপশন তৈরি হয়ে যাচ্ছে যে পশ্চিম বাংলায় নির্বাচন কমিশনের যারা আধিকারিক হিসেবে কাজ করছে, এটা বাংলার মানুষের পারসেপশন, আমার নয়, যে তারা অধিকাংশই পার্টিশন।
আপনাদের অভিযোগ পুলিশ পর্যবেক্ষকের বিরুদ্ধে, আপনার কি চেঞ্জ করার কথা দাবি করবেন?
পুলিশ পর্যবেক্ষকের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা দায়ের
পুলিশ পর্যবেক্ষক মুকুলদা, পুলিশ পর্যবেক্ষক বলছেন পশ্চিমবঙ্গটা সমস্যাজনক রাজ্য। আপনারা দাবি করেছেন অতি স্পর্শকাতর সব কিছু করতে, উনি
আপনারা কি চেঞ্জ করবেন?
না না, পুলিশ পর্যবেক্ষকের বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি তো।
বলছেন অতি স্পর্শকাতর নয়। আপনাদের দাবিটা ভুল ছিল।
আপনারা জানাবেন না বলেছেন কোনো কথা,
না না, পুলিশ পর্যবেক্ষককে জানাবো না বলিনি, বলেছি সিও কে জানাবো।
সিও কে জানাবেন না।
কারণ হচ্ছে বাংলার মানুষের একটা ধারণা যে সিও পক্ষপাত দুষ্ট।
BJP কর্মীদের মারধর হচ্ছে, গতকালও এখানে মারধর হয়েছে গড়বেতা।
এসপি বলুন, ডিএম বলুন, সবাই বাংলায় এসে তারা একটা বিশেষ দলের ভূমিকা নিচ্ছে।
Thank you দাদা।
মুকুলদা, শালবনী গড়বেতার জন্য আলাদা নির্বাচন কমিশন অবজারভার, কি বলবেন?
ঠিকই তো আছে। নির্বাচন কমিশন প্রথম কথা এটা মেনে নিয়েছে যে ভারতবর্ষের মধ্যে বাংলা অতি অত্যন্ত স্পর্শকতার রাজ্য, তাই 73টা আসন, 80 আসন বিশিষ্ট উত্তরপ্রদেশের 7 দফায় ভোট আর 42 আসনের পশ্চিমবাংলার জন্য 7 দফা ভোট, এটা তারা মেনে নিয়েছে। বাংলা অত্যন্ত সেন্সিটিভ, বাংলায় নির্বাচন করাটা অত্যন্ত কঠিন। কারণ বাংলায় নির্বাচন আফজাল আমানুল্লাহ বলে গেছে, Bengal election neither free nor fair.
Jhargram এর সব বুথ কি স্পর্শকাতরের দাবি জানাবেন?
সারা।
চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল কাঁথি থানার পুলিশ। অভিযুক্ত যুবকের নাম শেখ শাহিদ। শাহিদের বাড়ি কাঁথি থানার চৌধুরীবাড় গ্রামে। জানা গিয়েছে, গত 16ই মার্চ রাতে কাঁথির বসন্তিয়া এলাকায় একটি হার্ডওয়ার দোকানে চুরির ঘটনা ঘটে। দোকান থেকে প্রায় লক্ষাধিক টাকার জিনিস চুরি হয়ে যায় বলে অভিযোগ। 18ই মার্চ দোকানের মালিক থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ ধৃতকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতকে কাঁথি আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। কাঁথি থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে ধৃতকে গ্রেপ্তার করে। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে এবং চুরি যাওয়া জিনিস উদ্ধার করতে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে ধৃতকে। সমর্থন দিন, 2 বছরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান, পাঁশকুড়া সড়ক তৈরি হয়ে যাবে। সোমবার ঘাটালে প্রচারে এসে একথাই বললেন BJP র প্রার্থী ভারতী ঘোষ। সোমবার সকাল থেকে পশ্চিম Midnapur এর ঘাটাল লোকসভার অন্তর্গত ঘাটাল শহর সংলগ্ন এলাকায় প্রচার করেন BJP প্রার্থী ভারতী ঘোষ। ঘাটালের বিশালাক্ষী মন্দিরে পুজো দিয়ে অন্যান্য দিনের মতো পায়ে হেঁটেই গ্রামে গ্রামে ঘুরে প্রচার করেছেন তিনি। সেই সঙ্গে ঘাটালের কুশপাতা এলাকায় দলের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন। প্রচারে বেরিয়ে ভারতী ঘোষ অন্যান্য দিনের মতো বিরোধী তৃণমূলের প্রার্থী সাংসদ দেবের বিরুদ্ধে উপস্থিতি নিয়ে সাধারণ মানুষের কাছে খোঁচা দেন। তৃণমূল নেতাদের দুর্নীতি তুলে ধরেন প্রচারে। তিনি বলেন, মানুষকে সম্পূর্ণভাবে বঞ্চিত করে বিশাল অর্থের মালিক হয়ে গিয়েছেন এখানকার তৃণমূলের নেতারা। সাধারণ মানুষের প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন তৃণমূল নেতারা। মানুষের কাছে তাই আবেদন, সমর্থন দিন। দিল্লির দলকে ক্ষমতা দিলে 2 বছরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান এবং পাঁশকুড়া সড়ক হয়ে যাবে। ঘাটালের মানুষের জনজীবন উন্নত মানের হয়ে যাবে। এদিন প্রশাসনের উদ্দেশ্যে তার হুঁশিয়ারি বার্তা। প্রশাসনের উদ্দেশ্যে আমার বার্তা, যারা আমার নির্বাচনী এজেন্টের ওপর হামলা করেছে সেই সমস্ত আসামিদের অবিলম্বে ধরুন, তা না হলে এর বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করব খুব শীঘ্রই।
পাকা রাস্তা হয়নি, কিছুই হয়নি। কথা বলে কি হবে? মানুষ বলছে কিছু কিছু হয়নি, কিছু পায়নি মানুষ। সম্পূর্ণভাবে মানুষকে বঞ্চিত করে, দুর্নীতি করে বিশাল অর্থের মালিক হয়ে গেছে TMC নেতারা। মানুষই বলবে, আমি বলছি না, ঠিক আছে? এই সমস্ত সমস্ত টাকা কিন্তু সাধারণ মানুষের টাকা। বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষের যে টাকা প্রকল্পে এসেছে সেগুলো সমস্ত মেরে দিয়ে বঞ্চনা করে আজকে TMC নেতাগুলো ফুলে ফেপে বড় লোক হয়ে গেছে। হ্যাঁ, মোদিজির একটাই কথা, মোদিজির হচ্ছে পুরো দেশটা তার সংসার, তার পরিবার, তার পরিবারকে ভালো রাখার জন্য পাঁশকুড়া তো করে দেবেনি, ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে বলছি, 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, পাঁশকুড়া হয়ে যাবে, রাস্তা সড়ক ভালো হবে, জনজীবন উন্নত মানের হবে। মোদিজি যে জিনিস দিতে এসছেন, কেন কিভাবে দেবেন? সমস্ত দেশটা তার পরিবার। আসামি ধরতে বলুন প্রশাসনকে, আমি বার্তা দিচ্ছি, আসামি ধরুক। আসামি যদি না ধরে, আমার ইলেকশন এজেন্টকে মেরেছে, আমি বিক্ষোভ সমাবেশ করব। আমি বলছি না যে ভোটের পরের দিনই আমি সব প্রকল্প এনে তোমার হাতে ধরিয়ে দেবো, এটা মিথ্যা কথা বলি না। কিন্তু দিল্লি এখানে এসে যাবে, দিল্লির সমস্ত উন্নয়ন প্রকল্প ঘাটালে এসে যাবে। আর দিল্লির লোককে যদি আপনারা আনেন, সে গিয়ে সবকিছু আপনাদের এনে দেবে, আপনার জীবনযাত্রার মান উন্নত হবে এবং সেটা আপনারা দেখতে পাবেন। আগে আপনাদের যে জনপ্রতিনিধি ছিল, 5 বছরে 5 বার তাকে দেখেছেন?
দেব দেব দীপক অধিকারী
দেখেছেন? আপনারা সিনেমার পাপ্পু ডান্স দেখবেন, সিনেমার টিকিট কেটে, সিনেমার টিকিট কেটে তাকে দেখতে হয়, আমাকে দেখতে হবে না।
সে সিনেমায় ব্যস্ত।
আমি এসে আপনাদের সঙ্গেই থাকবো।
ম্যাডাম, সে যে মাস্টার প্ল্যান যে ঘাটালে ঠিক করেছে, ঘাটালে যে মাস্টার প্ল্যান সেই নাকি নিয়ে আসছে যে,
হ্যাঁ, সে কি করে নিয়ে আসবে? 5 বছরে তো এলো না।
সে তো এই আগে বলছিল।
5 বছরে ঘাটালের মাস্টার প্ল্যানটা সংসদে পেশ করতেই পারেনি, পেশই করেনি।
BJP র রাজ্য সভাপতি Midnapur লোকসভা কেন্দ্রের BJP র প্রার্থী দিলীপ ঘোষের আপ্তসহায়ক গৌতম চট্টোপাধ্যায়ের গাড়ির পেছনে ধাওয়া করার অভিযোগ উঠল। অভিযোগ, কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দিলীপ ঘোষের আপ্তসহায়ক গৌতম চট্টোপাধ্যায়ের গাড়ির পেছনে ধাওয়া করে। তার অভিযোগ, কলকাতা থেকে বেরোনোর পরেই কোলাঘাট পেরোতেই তার গাড়ির পেছনে বেশ কয়েকটি গাড়ি ধাওয়া করেছিল। তাকে Kharagpur এর ডিশ সেন্টারের সামনে আটকানোর চেষ্টাও করা হয়, কিন্তু গাড়ির চালকের তৎপরতায় তার হয়ে ওঠে না। আপ্তসহায়কের কথায়, গাড়ির চালক গাড়িটি রাস্তা থেকে নিচে নামিয়ে দিলে পেছনে আসা গাড়িগুলি বেরিয়ে যায়। দিলীপ ঘোষের আপ্তসহায়ক গৌতম চট্টোপাধ্যায় রাত 11:30 নাগাদ পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় Kharagpur টাউন থানার পুলিশ। তারা এলাকা পরিদর্শন করে। মঙ্গলবার Kharagpur টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ব্যাক করি তো কোলাঘাট পার করার পরে আমি খেয়াল করি যে একটা সামনে স্করপিও আমাকে ফলো করছে, পিছনেও দুটো গাড়ি অল্টারনেটিভলি আমাকে ফলো করছে। তো কোলাঘাটটা ছাড়িয়ে এসে কিছু দূর এসে সন্দীপা বলে একটা হোটেল আছে, ওখানে আমি দাঁড়িয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। তো ওরাও দেখলাম কিছু আগে ওরাও দাঁড়িয়ে গেল। তারপর আমি যেই গাড়ি স্টার্ট করলাম ওরাও গাড়ি স্টার্ট করলো। এমনভাবে মাঝে মাঝেই রাস্তাতে আমার গাড়ির ড্রাইভারকে চোখে টর্চ মারা, আমার গাড়িকে ঠুকে দেওয়ার চেষ্টা করা, এরকম করছিল। এবং সামনের সিটে যিনি বসেছিলেন তিনি ফোনে কারোর সাথে কথা বলছিলেন, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তিনি চলছিলেন আগে পরে। আমি যখন আমার গাড়ির স্পিডটা ড্রাইভারকে বললাম তুমি আস্তে করো, আমার যেই আস্তে হচ্ছে ওরাও আস্তে করছে। আমি যখন বলছি যে তুমি জোরে চলো, ও জোরে চলছে। এভাবে হতে হতে আমার ড্রাইভার ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতর দিয়ে গাড়িটাকে ঢুকিয়ে Kharagpur এর যে রাস্তাটা আছে ওখানে ওঠে। ওখানে উঠে দেখছি ও ঠিক আগে দাঁড়িয়ে আছে, পুরো ইন্ডিকেটার জ্বালিয়ে, সামনে পিছনে ইন্ডিকেটার জ্বালিয়ে দাঁড়িয়ে আছে। এবং আমি যেই স্টার্ট করেছি ও আমাকে ফলো করে আমার সামনে সামনে স্টার্ট করে এগোচ্ছে। আর পিছনে ওই ইনোভা দুটো আরও আসছে, আরও দুটো একটা বাইকও আসছে, তারাও ইন্ডিকেটার জ্বালিয়েই ছিল। তারপরে এই ইন্দা হয়ে ওখান থেকে ওই RAIL লাইনে তলা দিয়ে গিয়ে পুরাতন বাজারের যে নেতাজি স্ট্যাচুটা আছে ওখান থেকে আমি যখন বাংলোর দিকে যাবো বলে ঢুকছি, কিছুটা এসে স্টোর কালী বলে একটা জায়গা আছে, ওরা ওই স্পিডেই গাড়িটাকে রেখে একেবারে রাস্তার ওপরে এরকম আড়াআড়িভাবে দাঁড় করিয়ে দিল, মানে আমি যাতে আর এগোতে না পারি। তো পাশে একটা ছোট জায়গা ছিল, তো আমার ড্রাইভার ওখান থেকে গাড়িটাকে খুব স্পিডে বার করে ওকে ওভারটেক করে নিয়ে আমরা স্টেশন দিয়ে এসে গোলবাজার দিয়ে, গোলবাজারে যখন আমি এলাম, মানে গোলবাজার ব্রিজ থেকে নেমে তখন দেখছি যে দুটো বাইক দাঁড়িয়ে আছে। যেই আমি ব্রিজ থেকে নামলাম, একটা বাইকের একজন পিছনে বসে সে সামনের বাইককে ফোন করছে, হাত দেখাচ্ছে। দুটো বাইক সামনে পিছনে করে আমাকে ফলো করা স্টার্ট করলো। তো আমার গাড়ি প্রায় 100 স্পিড নিয়ে নিয়েছিল, বাইক আমাকে আর ধরতে পারিনি। তারপর আমি ওখান থেকে ভাবলাম যে একবার এসডিও অফিসে গিয়ে ঢুকবো, কিন্তু এসডিও অফিসে
মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ দীঘাগামী এসি সুপারফাস্ট এক্সপ্রেসে কাটা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। তার পরিচয় জানা যায়নি। জানা গিয়েছে, ট্রেনটি দীঘা ঢোকার মুখে দীঘা বাইপাস থেকে 100 মিটারের মধ্যে কাটা পড়েন ওই বৃদ্ধ। মৃত ব্যক্তির পরিচয় জানতে পারেনি রেল পুলিশ। খবর পেয়ে দীঘা জিআরপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে এদিন। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শিশির অধিকারী এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, খুব ভালো প্রচার হচ্ছে, একতরফা হচ্ছে, কোনো বিরোধিতার প্রশ্ন নেই। তৃণমূলের বিরুদ্ধে বিরোধীদের কোনো তেমন ভোট প্রচার দেখা যাচ্ছে না। আমরা পূর্ব Midnapur জেলায় 25টি ব্লক এবং 5টি পুরসভা দাপিয়ে বেড়াচ্ছি। আমাদের লোকেরা মিটিং, মিছিল, পথসভা সবই করছে, বুথ মিটিংও হচ্ছে, দেওয়াল লিখনও চলছে। তিনি বিরোধী দল BJP র প্রসঙ্গে বলেন, পদ্মের ঝড় আগে ছিল বলে মনে হচ্ছিল, এখন আর পদ্মের ঝড় নেই। চিৎকার চেঁচামেচি করে মোদি, অমিত শাহ মিডিয়াকে নিয়ে ঝড় তোলার চেষ্টা করছে।
এই ঝড় লোকে চালাকি বলে মনে করেছে। কেন্দ্রের মোদী সরকারের 5 বছরের পারফরম্যান্স ধাপ্পা, মিথ্যে প্রতিশ্রুতি, নাটক ও ঝড় ক্রমে স্তিমিত হয়ে যাচ্ছে। প্রকৃত ঝড় তুফানে পরিণত হচ্ছে মোদির বিরুদ্ধে। 5 বছরে বাংলার প্রতি বঞ্চনা, প্রতারণা, নওজোয়ান যুবকদের চাকরি বাকরি না দেওয়া এবং কোনো প্রকার জনমুখী কর্মসূচি গ্রহণ না করাই শুধু ধাপ্পা, শুধু ধাপ্পা।
ওটা একতরফা হচ্ছে, কোনো বিরোধিতার প্রশ্ন নেই, বিরোধীদের কোথাও কোথাও দেখা যাচ্ছে না। 25টা ব্লক, 5টা মিউনিসিপ্যালিটি আমরা দাবিয়ে বেড়াচ্ছি আমাদের লোকরা, মিটিং মিছিল, গ্রুপ মিটিং, বুথ মিটিং সবই চলছে, লেখাজোখা সবই চলছে, কোথাও অপোজিশনের কোনো স্পর্শ নেই।
সারা দেশে যেভাবে পদ্মঝড়ের একটা প্রভাব তৈরি করা হয়েছে, পূর্ব Midnapur এ কি তার কোনো রেয়াত?
পদ্মঝড় আছে বলতে আগে ছিল, এখন আর পদ্মঝড় নেই। এখন ঝড় পদ্ম ঝড় নেই। চিৎকার চেঁচামেচি করে মোদি অমিত শাহ খবর কাগজকে টিভিকে নিয়ে ঝড় তোলার চেষ্টা করছেন, কিন্তু এই ঝড় লোককে চালাকি বলে মনে করছে। 5 বছরের পারফরমেন্স, ধাপ্পা, মিথ্যা প্রতিশ্রুতি, নাটক, এটি ঝড় ক্রমে স্তীমিত হয়ে যাচ্ছে এবং প্রকৃত ঝড় তুফানে পরিণত হচ্ছে মোদির বিরুদ্ধে।
মানে শুধুই কি উন্নয়নটা ইস্যু?
উন্নয়ন শুধু তাই নয়, 5 বছরের বঞ্চনা, প্রতারণা, বিশেষ করে নওজোয়ান যুবক চাকরি না দেওয়া, চাকরি বাকরির কোনো স্পর্শ কোথাও না থাকা এবং কোনো প্রকার জনমুখী কর্মসূচি গ্রহণ না করা, শুধু ধাপ্পা, শুধু ধাপ্পা, এই এটা হয় না।
যেভাবে তৃণমূল থেকে ভাঙিয়ে BJP তে অংশগ্রহণ করানো হচ্ছে নেতাদেরকে, কর্মীদেরকে, এটা
দেখুন, এর গরু গাড়ির হেডলাইট মাঝে মাঝে খারাপ হয়ে যায়, হেডলাইট খুলে ফেলে দিতে হয়। অতএব কে গেল কে এলো তার জন্য তৃণমূল পার্টি অত্যন্ত শক্তিশালী পার্টি। এখন 98 সাল নেই, 2001, 2010, 2009 এখন আর নেই, 2014 নেই। এখন একবারে 2018 পেরিয়ে 19। সবচেয়ে আশ্চর্য কথা, গত পঞ্চায়েত নির্বাচন এবং তার আগে পর্যন্ত নির্বাচন, মিউনিসিপ্যালিটি এবং বিধানসভা নির্বাচনে সারদা নারদা নিয়ে যে হাউলিং এবং ইলেকশন কমিশনের কাছে তামাশা তৈরি করা, একবারে বুথ টু একবারে জেলা, জেলা টু রাজ্য, তাকে কোর্টে নিয়ে যাওয়া এবং সুপ্রিম কোর্ট যেভাবে একবারে স্ট্রিকচারের সঙ্গে তাদের মামলা প্রত্যাহার করেছে, এরপরে নাকে খত দিয়ে বিরোধীদের তৃণমূলকে স্যালুট দেওয়া উচিত বলে মনে করি। তার সন্ত্রাস, তার বুথ দখল, ভোট দিতে না দেওয়া যে মিথ্যা অভিযোগ, supreme court null and void করে দিয়ে পঞ্চায়েতকে প্রতিষ্ঠা করেছে, এই এক বড় আর এক বৃহত্তর গণতান্ত্রিক ক্ষেত্রে বৃহত্তর আদর্শ বলে মনে করি। আমরা কোর্টকে শ্রদ্ধা করি, কোর্ট আছে এবং কোর্টে প্রকৃত রায় বলে দিয়েছে যে পশ্চিমবাংলার বিরোধী বলে কোনো পদার্থ নেই।
তৃণমূল Congress এর আপনি বর্ষিয়ান নেতা এবং দলের অভিভাবকও বলা চলে।
তো সেই জায়গা থেকে কি সমীক্ষাটা কি বুঝছেন? 42টা আসনে
মানে শুনলে 42-এ 42 আমরা পাবো, 42-এ 42 আমরা পাবো। শুধু তাই না, আদার স্টেটও 5, 7টা 10টা পেতে পারি আমরা, সেরকম একটা সম্ভাবনা আছে। আদার স্টেটও আগ্রহ করছে।
ভবিষ্যৎবাণী কি করবেন ফেডারেল ফ্রন্ট নিয়ে?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মনে করি আগামী দিনে ভারতবর্ষের সমস্ত সেক্টেরিয়ান রিজনাল পার্টিকে নিয়ে একটা মোস্ট গণতান্ত্রিক ফ্রন্ট তৈরি হবে, যে ফ্রন্ট ভারতবর্ষের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে বলে মনে করি।
তমলুক লোকসভা কেন্দ্রের জাতীয় Congress এর মনোনীত প্রার্থী লক্ষণ শেঠের সমর্থনে নির্বাচনী প্রস্তুতি সভা হল মঙ্গলবার। এদিন পূর্ব Midnapur জেলা Congress কমিটির উদ্যোগে আয়োজিত সভায় তমলুক লোকসভা কেন্দ্রের Congress প্রার্থী লক্ষণ শেঠ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, Congress দলের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, তমলুক লোকসভা আসনে Congress জিতবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নন্দীগ্রাম কাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, নন্দীগ্রাম কাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, কারণ নন্দীগ্রামে মেঘা কেমিক্যাল হাব হওয়ার যে সিদ্ধান্ত সেটা কেন্দ্র এবং রাজ্য সরকারের। জমি অধিগ্রহণের যে নোটিশ দেওয়া হয়েছিল তাতে হলদিয়া উন্নয়ন পর্ষদের আইনগত কোনো অধিকার নেই, তাহলে নোটিশ দেওয়ার প্রশ্নটা আসেই না। এগুলো হচ্ছে গুজব ছড়িয়ে একটা বিভ্রান্তি তৈরি করা। ভোট প্রচার সম্পর্কে তিনি বলেন, প্রচার টুকিটাকি হচ্ছে। তমলুক লোকসভা কেন্দ্রের কর্মীদের নিয়ে কর্মী সভা হবে। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম সহ সর্বত্রই ভোট প্রচারে যাবেন তিনি। এদিনের সভায় ছিলেন পূর্ব Midnapur জেলা Congress সভাপতি মানিক ভৌমিক, নন্দীগ্রাম আন্দোলনের নেতা সবুজ প্রধান, ট্রেড ইউনিয়নের মিলন প্রধান, জেলা কিষাণ সেলের সভাপতি সুনীল মণ্ডল, যুব নেতা আক্তার আলী খান সহ ব্লকের সমস্ত কর্মী সমর্থকেরা।
কতটা এগিয়ে থাকবেন, যেহেতু আপনি পুরনো সাংসদ নন্দীগ্রাম আন্দোলন?
প্রথমত Congress এর মধ্যে বিক্ষোভ আছে, ক্ষোভ আছে বলে আমার জানা নেই, তোমার এটা মন গড়া কথা। আর দ্বিতীয়ত কত এগিয়ে থাকবো মানে জিতবো তো, এগিয়ে থাকার কি আছে, প্রথম সারিতেই থাকবো এবং জয়ী হব।
বিরোধীরা প্রশ্ন করছে যে নন্দীগ্রাম কাণ্ডের আপনি মূল হোতা, সেটা কতটা খণ্ডন করবেন আপনি?
প্রথমত হচ্ছে নন্দীগ্রাম কাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কারণ নন্দীগ্রামে মেঘা কেমিক্যাল হাব হওয়ার যে সিদ্ধান্ত সেটা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের। দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে জমি অধিগ্রহণের নোটিশ দেওয়া হয়েছিল, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির কোনো আইনগত অধিকার নেই, তাহলে নোটিশ দেওয়ার প্রশ্নটা আসেই না। এগুলো হচ্ছে গুজব ছড়িয়ে একটা বিভ্রান্তি তৈরি করা হয়েছিল।
যাতে শিল্পাঞ্চল না গড়ে ওঠে নন্দীগ্রামে। রাস্তা কেটে দেওয়া, সেতু ভেঙে দেওয়া, ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা, এটা কখনোই গণ আন্দোলন হয় না। এটা একটা পুরো মাওবাদীদের সহযোগিতায় একটা সন্ত্রাসমূলক আন্দোলন ছিল।
আজ থেকে কি প্রচার শুরু করলেন?
না, প্রচার টুকিটাকি হচ্ছে। আজকে আনুষ্ঠানিকভাবে Congress এর জেলা অফিসে এলাম,
প্রচারের এলাকায় নামবেন কবে থেকে?
সেটা আমাদের জেলা Congress এর সভাপতি আছে, রাজ্য সভাপতির সঙ্গে কথা বলছেন, উনি একটা ডেট দিবেন। আমাদের পুরো লোকসভা, তমলুক লোকসভা কেন্দ্রের কর্মীদের নিয়ে কর্মী সভা হবে। তারপরে আজকের আমাদের বিভিন্ন ব্লকের যারা সভাপতি, সম্পাদক, পদাধিকারী আছে তাদের সঙ্গে মিটিং হচ্ছে এবং সেভাবেই পরিকল্পনা হবে।
তমলুক লোকসভা অন্তর্গত নন্দীগ্রামে কি আপনি প্রচারে যাবেন?
নিশ্চয়ই আমাদের কর্মীরা, নেতৃবর্গ, তারা যদি প্রোগ্রাম দেয় আমি যাব।
এখানে মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন? আপনার প্রতিদ্বন্দ্বী হবে।
আমার কেউ মূল প্রতিদ্বন্দ্বী নেই, সকলেই প্রতিদ্বন্দ্বী, আর সকলকেই হারাতে চাই, পরাস্ত করতে চাই।
পঞ্চায়েত ভোট যেভাবে সন্ত্রাসের মধ্যে হয়েছে, লোকসভা ভোট কি ফ্রি অ্যান্ড ফেয়ার হবে মনে হয়?
লোকসভা পঞ্চায়েত ভোটটা কি সন্ত্রাস কেন? ভোটই হয়েছে কি আদৌ? তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, তোমরাই বুকে হাত দিয়ে বলো। এই আনন্দকে বলছি, ও মিথ্যা কথা লিখে অনেক সময় পত্র প্রীতি কেন?
তখন আপনাকে সব থেকে বেশি যে প্রশ্নের উত্তর।
প্রথমত নন্দীগ্রামকে কেন্দ্র করে একটা সর্বভারতীয় ইস্যু হয়ে যায়। শুধু হচ্ছে Congress এর নেতা কর্মীরাও যুক্ত হয়েছিল তা তো নয়, BJP র সর্বভারতীয় নেতা এল.কে আদবানি, সুষমা স্বরাজ এবং তৃণমূল Congress তো তার পুরোভাগেই ছিল, মাওবাদীরাও ছিল, কিষেনজিও ওখানে এসেছিল একবার, আমাদের কাছে সেই তথ্য আছে। তাই স্বাভাবিকভাবে এটাকে একটা আমাদের পশ্চিমবাংলার শিল্প বিরোধী একটা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছিল। কিন্তু তারা যদি ভোট অবাধ এবং স্বাধীনভাবে হয়, আমি এইটুকু বলতে পারি নন্দীগ্রামেই আমি ভালোভাবে মানে লিড পাবো, বেশি ভোট পাবো।
প্রিয়রঞ্জন দাসমুন্সী তো নন্দীগ্রামে আপনার বিরুদ্ধে মিটিং করেছিল।
তাই তো বললাম, প্রিয়রঞ্জন দাসমুন্সির সঙ্গে আমার পার্লামেন্টে দেখা হলো, ও বললো যে, উনি বললেন যে আমি আপনার বিরুদ্ধে বলে আসছি। আমি বললাম সে তো বলবেনই, আমরা হচ্ছে সরকারি দল, আপনি রাজ্যের হচ্ছে আমরা সরকারি দল, আপনি বিরোধী দল, তা আপনি বলবেন আপনার কথাটাই কি সঠিক, বললেই কি সঠিক হয়ে যাবে? বলে না না, তা কেন বলবো লক্ষ্মণবাবু, তা আমি বলে এসেছি কিছু। আমি বললাম ঠিক আছে।
এই বারবার দল বদল করছেন, এতে স্বাভাবিক যারা সাধারণ মানুষ তারা কীভাবে নেবে?
প্রথম কথা এই কথাটাকেই মানে বাংলা ভাষা তো জানতে হবে নাকি, না বাংলা ভাষাটাও জানো না, দল বদলটা কাকে বলে? সিপিএম পার্টি থেকে আমি দল ত্যাগ করিনি, আমি সিপিএম পার্টি আমাকে বহিষ্কার করে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে, আর সেখানে আনন্দ লিখে দিয়েছে দুর্নীতির অভিযোগে। মানে কার কাছ থেকে কি, যে সেখানে বলা ছিল শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আমাকে বহিষ্কার করা হলো, তাহলে বহিষ্কৃত হওয়া মানে দল বদল নয়। তারপরে আমি, হ্যাঁ, আমরা নিজেরা একটা পার্টি তৈরি করেছিলাম, ভারত নির্মাণ পার্টি, সেটা বদল করে দিলাম এই কারণে, বদল নয় তুলেই দিলাম, যে আমরা মনে করলাম যে ভারতবর্ষে যে বৃহৎ কতগুলো জাতীয় দল আছে তাদের সঙ্গে যুক্ত হতে হবে। সেই সময় দুটো জাতীয় দল এখন আমরা বলতে পারি, একটা হচ্ছে Congress, জাতীয় Congress, আর একটা হচ্ছে BJP. ঠিকই সেই সময় Congress এর সঙ্গে আমার যোগাযোগ হয়নি, যোগাযোগ করতে পারিনি। এখন প্রিয়রঞ্জন দাশমুন্সির সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি তো মারা গেছেন, তাই আর সেই রেফারেন্স বা উদাহরণ আমি দিতে চাই না, কিন্তু উনি অসুস্থ হয়ে গেলেন, তাই আর কথা তো সম্ভবই হলো না। তারা এসে আমাকে বলল যে আপনি আমাদের হয়ে যুক্ত হন। আমার যদিও খুব আপত্তি ছিল, কারণ BJP সম্পর্কে কম বেশি জানতাম, কিন্তু BJP র সদস্য হলাম মাত্র। আমি কোনো পদাধিকারী ছিলাম না, ওদের নেতাও ছিলাম না, কোনো বিশেষ বড় বড় প্রোগ্রামেও আমি থাকতাম না, এমনি জুড়েছিলাম, সময়ের অপেক্ষায় দিন গুনছিলাম। কারণ BJP একটা, পরে আমি বুঝলাম আরও গভীরে গিয়ে যে BJP হচ্ছে হিন্দুত্ববাদী একটি রাজনৈতিক দল, এবং না হিন্দুদের দল আর হিন্দুত্ববাদী দল দুটোর মধ্যে পার্থক্য আছে। এরা হচ্ছে আরএসএস হিন্দুত্ববাদী সংগঠন, যারা হিন্দু রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে, তাদেরই শাখা সংগঠন BJP, রাজনৈতিক শাখা সংগঠন। তখনই আমি চুপচাপ বসে গেলাম, লিখিতভাবে কোনো পদত্যাগপত্র দেয়নি, চুপচাপ বসে গেলাম। এখন Congress এ আমি যুক্ত হয়েছি। সুতরাং স্বাভাবিকভাবে একে দল বদল বলে না, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। তবে হ্যাঁ, BJP তে ওই যে কদিন যুক্ত ছিলাম তাতে আমি মনে করি এটা বড় আমি ভুল করেছি। কখনো তো কখনো মানুষ ভুল করে, আর কোনো পদই যখন ছিল না, কি দলে যুক্ত হওয়া কি না না হওয়া কি মানে আছে। সুতরাং এই হচ্ছে ব্যাপার।
জিতার ব্যাপারে আশাবাদী?
আমি তো আগেই বলে দিয়েছি, জিতার জন্য আমি আশাবাদী। এবং লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়। কিছু হয়তো রোড শো হবে, কিছু কর্মী সভা হবে, কিছু হয়তো জনসভা হবে, পথসভা হবে, এগুলি হবে। কিন্তু আমার পরিচয় দেওয়াটা কি মানুষের কাছে তমলুক লোকসভা কেন্দ্রে খুব বেশি প্রয়োজন? ছোট ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড় সকলেই কেউ নামে চিনে, আবার কেউ বা আমার ব্যক্তিগতভাবেও তাকে জানে তারা। কারণ আমি এই তমলুক লোকসভা কেন্দ্রে তিনবারের সাংসদ, দুবারের পরাস্ত। তাই স্বাভাবিকভাবে বহুদিন ধরে তমলুকের নাগরিকদের সঙ্গে, ভোটারদের সঙ্গে আমার পরিচয়। তাই সেই কারণে আমি বলতে পারি জয় আমার হবেই।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।